তিতুমিরের কথা আপনারা সবাই জানেন তিতুমির রাহিমাল্লাহ বাংলায় এসে এই দাওয়ারটা শুরু করছিলেন বাংলার তখন মুসলমানদের অবস্থা কি মুসলমানরা তখন ধুতি পরে মুসলমানদের নাম হিন্দুদের মতো মুসলমানদের নামে শুরুতে শ্রী যোগ করে পূজার জন্য মুসলমানদের কর দিতে হয় মসজিদ বানাতে হলে হিন্দুদেরকে কর দিতে হয় এরকম একটা অবস্থা এবং মুসলমানরা হিন্দুদের অনুকরণ করতেছে সব কিছুর মধ্যে এই অবস্থায় তিতুমির রাহিমল্লাহ এসে কোরআন সন্ধ্যা দাওয়াত দিলেন কুফর বিদা হিসার বিরুদ্ধে দাওয়াত দিলেন এবং তিনি মুসলিমদের বললেন যে তোমাদের নাম এরকম হইতে হবে তোমরা ধুতি বন্ধ করে এই পর লুঙ্গি পরো এই বিষয়গুলো তারা তখন করলেন এবং তার চারপাশে বিরাট একটা জামা তৈরি হয়ে গেল এবং যখন জামা হয়ে গেল তখন এই হিন্দু জমিদাররা তার বিরোধিতা করলো তাদের বিরুদ্ধে অ্যাটাক করা শুরু করলো এবং তখন নারিকেল বাড়িয়াতে একটা বিরান মসজিদ ছিল সেইখানে তারা একটা কেল্লা তৈরি করলো যেটার নাম হলো বাঁশের কেল্লা এবং খন্ড খন্ড যুদ্ধ হলো যেখানে তারা ইংরেজ আর্মিকেও পরাজিত করলো আঠারোশো তিরিশে নভেম্বর থেকে আঠারোশো একত্রিশের নভেম্বর পর্যন্ত চব্বিশ পরগনা এবং নদিয়ার বিশাল এলাকা তিতুমির রাহিমুল্লা যে জামাত দখল করে রাখছিল এবং তিনি সেখানে ইসলামী শাসন কায়েম করছিলেন তিনি নিজেকে বাদশা ঘোষণা করছিলেন ওইখানে এবং ওখানে কাজী ছিল ওখানে ইসলামী সেরিয়া অনুযায়ী আদালত ছিল বিচার হইত পরবর্তীতে আঠারোশো একত্রিশ সালে উনিশে নভেম্বর বাঁশের কেল্লায় ইংরেজদের বিশাল বাহিনী আসলো ফজলের পর আক্রমণ হলো তিতিমির রাহিমল্লা তার সন্তানসহ তার জামাত সহ শহীদ হয়ে গেলেন তার বাহিনীর সেনাপতি ছিল গোলাম মাসুম তার ভাগ্নে তাকে ইংরেজরা বললো যে তুমি মাস চাও ক্ষমা চাও তোমাকে ছেড়ে দিব উনি বললেন আমরা ফিরিঙ্গি কাফেদের কাছে মাপ চাইব না তখন ওনাকে ওইখানে ফাঁসি দেয়া হলো